গানটা গেয়ে সত্যি খুব ভালো লাগলো। একটা ট্রাভেল ফিল তো আছেই, তাছাড়া খোলা একটা ব্যাপার আছে, সিম্পলিসিটি। আমার যেটা মনে হয়েছিল গানটার মধ্যে একটা সিম্পলিসিটির মধ্যে একটা বিউটি আছে, আমি সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি গানের মাধ্যমে এবং ছোট ছোট কাজগুলো দিয়েছি যেখানে মনে হয়েছে এখানে কাজগুলো দিলে ভালো লাগবে, এবং ভাষা ভাষা ফিলে গাইবার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। দু লাইন একটু শোনাই। বানাতে পারে এটা আমি নিজেও জানতাম না, তো আমার খুব ভালো লেগেছে, ওকে কংগ্রাচুলেট করছি। দূর অজানায় কোথাও মন হতে চায় উধাও, নেই সীমানা হারাবার, মন মুসাফির এক যাযাবর, দূর অজানায় কোথাও মন হতে চায় উধাও। Thank you.